ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সূরা বাকারা আয়াত নম্বর 30। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আমি মানব জাতিকে এই পৃথিবীতে আমার খলিফা হিসাবে প্রেরণ করেছি। এই খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান কায়েম করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের আইন বাস্তবায়ন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই বিধি বিধান, নিয়ম কানুন, আইন পদ্ধতি, এই সমস্ত আইনগুলো এই পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। সূরা নূর আয়াত 55। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, মানব জাতির মধ্যে যারা ঈমান গ্রহণ করেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমল করেছে, এই দুইটি যোগ্যতা যারা অর্জন করেছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন। ওয়াদাল্লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদে, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর প্রতিনিধিত্ব তাদেরকে দান করবেন, এই পৃথিবীর রাজা বানাবেন, এই পৃথিবীর বাদশা বানাবেন, এই পৃথিবীর পরিচালক বানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুইটি তাকিদ দিয়েছেন, একটা হলো লামে তাকিদ আর একটা হলো নুনে তাকিদ। লায়াস্তাখলিফান্নাহুম, অবশ্যই আমি ওই ধরনের ইমানদার বান্দাদেরকে এই পৃথিবীর প্রতিনিধিত্ব দান করব। তবে দুইটা গুণ অর্জন করতে হবে। একটা হলো আল্লাযিনা আমানু মিনকুম, একটা হলো শিরিক মুক্ত ঈমান গ্রহণ করতে হবে। ঈমানের মধ্যে কোনো শিরিক থাকতে পারবে না। আমার জীবনের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জতের মালিক, সম্মানের মালিক, আমার রিজিক দাতা, সব কিছুর মালিক একজন, তিনি কে? আল্লাহ। এইভাবে একদম একনিষ্ঠ চিত্তে শিরিক মুক্ত ঈমান গ্রহণ করতে হবে। 2 নম্বর যোগ্যতা হলো ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। তাহলে এই দুইটি পয়েন্ট যারা অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এই জমিনের প্রতিনিধিত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ধরনের মুমিন বান্দাকে দান করব যারা এই দুইটা যোগ্যতা অর্জন করবে।
মিন ক্বাবলিহিম, যেইভাবে এদের আগে ইমানদার মুমিন বান্দাদেরকে আমি এই পৃথিবীর প্রতিনিধিত্ব দান করেছি, 1,24,000 পয়গাম্বরকে এই পৃথিবীর প্রতিনিধিত্ব দান করেছি। এই পৃথিবীর মধ্যে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন সহ অসংখ্য অগণিত খাঁটি মুমিন বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর প্রতিনিধিত্ব দান করেছি। তবে তাদের দুইটা যোগ্যতা ছিল। একটা হলো আল্লাযিনা আমানু মিনকুম, ওনারা শিরিক মুক্ত, একদম শিরিক মুক্ত, নিষ্কলুষ ঈমান তারা গ্রহণ করেছেন। আরেকটা যোগ্যতা হলো আমিলুস সলিহাত, নেক আমল করেছেন। আজকে সারা পৃথিবীতে মুসলমানরা মার খায়, কারণটা কি? এই দুইটা যোগ্যতার মধ্যে ভেজাল আছে। এক নাম্বার হলো শিরিক মুক্ত ঈমান আমরা গ্রহণ করতে পারি নাই, আমাদের ঈমানের মধ্যে এখনো শিরিক রয়ে গেছে, আমাদের আমলের মধ্যে এখনো বেদাত রয়ে গেছে। দুই নম্বর হলো ওয়ামিলুস সলিহাত, আমরা নেক আমল থেকে যোজন যোজন দূরে থাকার কারণে আজকে আমরা প্রতিনিধিত্ব তো পাই না, বরং সারা পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে। আমার ভাইয়েরা, তবে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আল্লাহর হুকুম বাস্তবায়ন করেই ছাড়বেন, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করেই ছাড়বেন। তবে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বেদিন, যারা ইসলামের দুশমন, তারা সেটা পছন্দ করবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সফ আয়াত নাম্বার 8। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, কাফের মুশরিকরা, ইসলামের দুশমনেরা আল্লাহর দ্বীনের বাতিকে, আল্লাহর দ্বীনের আলোক ও রশ্মিকে নিভিয়ে দিতে চায়। তাদের মুখের ফু দিয়ে আল্লাহর দ্বীনকে তারা এই পৃথিবীতে ধূলিসাৎ করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ বান্দাদের দ্বারা, আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের দ্বারা আল্লাহর দ্বীন, আল্লাহর হুকুমত এই পৃথিবীতে বাস্তবায়ন করেই ছাড়বেন। ওয়ালাউ কারিহাল যদিও কাফের মুশরিকেরা, ইসলামের দুশমনেরা, আল্লাহর কোরআনের দুশমনেরা যদিও সেটা অপছন্দ করুক না কেন, তারা যদিও অপছন্দ করে, আল্লাহর বিশেষ বান্দাদের দ্বারা, আল্লাহর মুখলিস বান্দাদের দ্বারা আল্লাহর দ্বীন আল্লাহর এই জমিনে কায়েম করেই ছাড়বেন। পেয়ারে হাজরিন, কারণটা কি? এই দ্বীন ইসলামের মূল মন্ত্র, এই দ্বীন ইসলামের যে কালিমা, এই কালিমা এত মজবুত ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই কালিমার গোড়াপত্তন, এই কালিমা এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেট করে দিয়েছেন, সুদৃঢ় করেছেন। এই কালিমা এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুদৃঢ় আকারে স্থাপন করেছেন। আর এই কালেমার শাখা প্রশাখা আসমান পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। সূরা ইব্রাহিম আয়াত 24। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কালিমাতান তাইয়্যিবাতান, দ্বীন ইসলামের যে কালিমা, কালিমায়ে তৈয়বা, পবিত্র কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমাটা এত পবিত্র কালিমা, কাশাজারাতিন তয়্যিবাতিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কালিমার একটা উদাহরণ দিয়েছেন। উদাহরণটা হলো কাশাজারাতিন তয়্যিবাতিন, এটা যেমন একটা পবিত্র গাছের মতো, আসলুহা সাবিতুন, এই কালিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের মধ্যে সুদৃঢ় করে মজবুত করে আল্লাহ পাক রব্বুল আলামিন গোড়াপত্তন করেছেন। ওয়া ফারউহা ফিস সামা, এই কালিমায়ে তয়্যিবার শাখা প্রশাখা আসমান পর্যন্ত। অতএব ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, কাফের মুশরিকেরা, ইসলামের দুশমনেরা এই কালিমাকে, ইসলামকে তাদের মুখের ফু দিয়ে যতই চেষ্টা করুক নিভিয়ে দেওয়ার জন্য, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ বান্দাদের দ্বারা, মুখলেস এবং সহিহ বান্দাদের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামকে এই পৃথিবীতে কায়েম করবেন। অবশ্যই তারা এই ইসলামের বাতিকে, ইসলামের আলোক রশ্মিকে তারা কখনো নিভিয়ে দিতে পারবে না। পেয়ারে হাজরিন, যারা এই কোরআনের আইনের বিরোধিতা করে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক এটা চায় না, আল্লাহর জমিন, জমিনটা কার বলেন? আল্লাহর। এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, জমিনটা তো অবশ্যই আল্লাহর। এখন আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, এটার বিরোধিতা যারা করে তাদের কি পরিণতি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহা 124 থেকে 126 নম্বর আয়াতের মধ্যে বলেন,
ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান ধনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আ'রাদা আন যিকরি, যারা এই কোরআন বিমুখ হয়ে যায়, কোরআনের বিরোধিতা করে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলতে পারবে না, এমন মানসিকতা যারা ধারণ করে, ওমান আ'রাদা আন যিকরি, এই জিকিরের বিরোধিতা যারা করে, এই কোরআনের বিরোধিতা যারা করে, আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরোধিতা যারা করে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান ধনকা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের দুনিয়ার জীবনটা সংকীর্ণ হয়ে যাবে, দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে, তারা জায়গায় জায়গায় লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপমানিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ফাইন্না লাহু মাঈশাতান ধনকা,
দুনিয়ার জীবন এমন সংকীর্ণ হয়ে যাবে, তাদের পরিবারের মধ্যে তারা থাকতে পারবে না, তাদের এলাকায় থাকতে পারবে না, এমনকি দেশ ত্যাগ করতে হবে। এমন একটা পরিস্থিতির কথা আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ভবিষ্যৎবাণী দিয়েছেন, ফাইন্না লাহু মাঈশাতান ধনকা, দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে, কোথায়ও যাইয়া তারা সম্মান পাবে না, তার পরিবারের কাছে সম্মান পাবে না, সমাজের কাছে সম্মান পাবে না, অন্য দেশে পালিয়ে গিয়েও তারা সম্মান পাবে না, সেখানেও তারা জুতা পেটা খাবে। কারণ কি? ফাইন্না লাহু মাঈশাতান ধনকা, যারা এই কোরআনের বিরোধিতা করে, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলুক এটা যারা মানে না, ফাইন্না লাহু মাঈশাতান ধনকা, পুরা পৃথিবীর জমিন তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে, জায়গায় জায়গায় তারা অপমানিত হবে, লাঞ্ছিত হবে।
ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
শুধু তাই নয়, হাসরের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে, দুনিয়াতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, বেইজ্জতি হবে। আর ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আর আখিরাতে অর্থাৎ হাসরের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে। অন্ধ হয়ে ওঠার পরে তারা বলবে,
ক্বালা রাব্বি হাশারতানি আ'মা।
তখন আল্লাহ পাককে তারা বলবে, আয় বারে এলাহি, আমরা এই হাশরের ময়দানে অন্ধ হয়ে উঠলাম কেন?
ওয়াকাদ কুনতু বাসীরা।
দুনিয়ার মধ্যে আমরা চোখওয়ালা ছিলাম, চক্ষুষ্মান ছিলাম, দুনিয়ার মধ্যে তো আমরা দৃষ্টি সম্পন্ন ছিলাম, এই হাশরের ময়দানে আমরা কেন অন্ধ হয়ে উঠলাম?
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিবেন, বান্দা, দুনিয়ার মধ্যে যেভাবে তুমি আমাকে বলেছিলা, আমার আয়াত, আমার নিদর্শন সমূহ তোমার কাছে গিয়েছে, 1,24,000 নবীরা আমার বাণী নিয়ে তোমাদের কাছে গিয়েছিল। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন সহ 104খানা কিতাবের বাণী তোমাদের কাছে গিয়েছিল। আর তোমরা অন্ধের মতো, অন্ধের মতো দেখিও না দেখার ভান করেছ, দুনিয়ার মধ্যে অন্ধের ভান করেছ, আমার কোরআনকে গ্রহণ করো নাই, আলেম ওলামাদেরকে গ্রহণ করো নাই, আলেম ওলামাদের উপর অত্যাচার করেছ, নির্যাতন করেছ, তাদের হাতের আঙ্গুলের নখ তোমরা উঠিয়ে ফেলেছ, তাদেরকে উলঙ্গ করে তোমরা অনেক কষ্ট দিয়েছ। এইভাবে অসংখ্য নবী রাসূলদেরকে তোমরা কতল করেছ, অসংখ্য নবী রাসূলদেরকে তোমরা জবাই করেছ, অসংখ্য নবী রাসূলদেরকে তোমরা করাত দিয়ে দ্বিখণ্ডিত করেছ। দুনিয়ার মধ্যে আমার আয়াত, আমার বিধান, আমার অসংখ্য নবী রাসূল, ওলামায়ে কেরাম তোমাদের কাছে গিয়েছিল, তোমরা কি করেছ? ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। দুনিয়ার মধ্যে এই সমস্ত নিদর্শন সমূহ তোমাদের কাছে গিয়েছিল, তোমরা অন্ধের মতো অভিনয় করেছ, এই কোরআনকে গ্রহণ করো নাই, আলেম ওলামাদের বাণী গ্রহণ করো নাই, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে এটার বিরোধিতা করেছ। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, তাই আজকে তোমার ব্যাপারও বিস্মৃত, মানে তুমি এখন বিস্মৃত অবস্থায়, এখন তোমাকেও ভুলে যাওয়া অবস্থায় আছে। পেয়ারে হাজরিন, তো এই জন্য আসলে আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, এটাই হলো স্বাভাবিক। একজন মানুষ 40 বছর পর্যন্ত সাধনা করে একটা ফ্যাক্টরি দিয়েছে, সেই ফ্যাক্টরির নিয়ম কানুন বিধি বিধান কে তৈরি করবে? যেই ব্যক্তি ফ্যাক্টরিটা দিয়েছে, যেই ব্যক্তি 40 বছর পর্যন্ত টাকা পয়সা অর্জন করে একটা ফ্যাক্টরি দিয়েছে, ওই ফ্যাক্টরির কর্মচারীরা কখন আসবে, কখন যাবে, মাসে ছুটি কয়দিন পাবে, কয়টা বাজে অফিসে আসবে, কয়টা বাজে অফিস থেকে যাবে, এই ধরনের বিধি বিধান আইন কানুন কে তৈরি করবে? অবশ্যই মালিকে তৈরি করবে।
তাহলে সবাই শান্তি পাবে, মালিকেরও কল্যাণ হবে, কর্মচারীরও কল্যাণ হবে, অফিসারদের কল্যাণ হবে, আবার ফ্যাক্টরিরও কল্যাণ হবে। কিন্তু তা না করে কোনো একজন অফিসার যদি বলে, ভাই আমি আইন তৈরি করব, এখন অফিসারকে যদি দায়িত্ব দেওয়া হয় তুমি আইন তৈরি করো, তখন অফিসার নিজের মন মতো আইন তৈরি করবে, তার সুবিধা মতো আইন তৈরি করবে। সে এমনভাবে আইন তৈরি করবে সে যেন ফাঁকি দিতে পারে, কর্মচারীরা যেন অফিসে না এসেও হাজিরা দিতে পারে, লাল কালির ফোঁটা যেন না পড়ে, এমনভাবে আইন তৈরি করার কারণে একদম 6 মাস পরে ফ্যাক্টরি শেষ। আমার ভাইয়েরা, তাহলে এই পৃথিবীটার একচ্ছত্র আধিপত্য, এই পৃথিবীর মালিক কে? আল্লাহ। তাহলে এই পৃথিবীর মধ্যে আইন তৈরি করা কার উচিত? যেই সত্তা, যেই আল্লাহ, যেই খোদা, যেই রব, যেই মালিক এই পৃথিবী তৈরি করেছেন, ওনারই তো আইন তৈরি করা উচিত। তাহলে সবাই শান্তি পাবে, সবার জন্য কল্যাণ হবে। আর যদি তা না করে আমরা যদি বলি না, আল্লাহর আইন দিয়ে দেশ চলতে পারবে না, Abraham Lincoln, George Washington, Plato, Aristotle, Marx, Lenin, এদের আইন দিয়ে দেশ চলবে, তাহলে কি হবে? এদের আইন দিয়ে দেশ চলার কারণে কি হয়? হাজারো আইনের ফাঁক ফুকুর দিয়ে জেলখানা থেকে 100% নিশ্চিত খুনি আবার জেলখানা থেকে বের হয়ে আবার খুন করতেছে। একজন ধর্ষণকারী হাজার রকমের আইনের ফাঁক ফুকুর দিয়ে বের হয়ে আবার সে ধর্ষণ করতেছে। একজন নিশ্চিত চোর, এই চোর আবার ওই জেলখানা থেকে বের হয়ে আবার চুরি করতেছে। তাহলে চুরি বন্ধ হচ্ছে না, ডাকাতি বন্ধ হচ্ছে না, ধর্ষণ বন্ধ হচ্ছে না, এই পৃথিবীতে খুন বন্ধ হচ্ছে না। কারণটা কি? কারণটা হলো আল্লাহর আইন বাদ দিয়ে, যেই আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছে ওনার আইন বাদ দিয়ে মানব রচিত আইন দিয়ে দেশ পরিচালনা করার কারণে দেশ থেকে কোনো অপরাধ সমূলে ধ্বংস হচ্ছে না। পেয়ারা হাজরিন, যেই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন একটি আইনের কিতাব আমাদেরকে দিয়েছেন, মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন?
মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনের মধ্যে আমি কিছুই বাদ রাখি নাই। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু তাই না, জন্মের আগেও বান্দা কোথায় ছিল, আবার মৃত্যুর পরে কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত অথবা জাহান্নাম, ওই সমস্ত জায়গায় কি হবে ওইগুলোর বর্ণনাও আমি খুলে খুলে এই কোরআনের মধ্যে বর্ণনা করেছি। অতএব বান্দারা, আমি যে আইনের কিতাবটা তোমাদেরকে দিয়েছি, এই আইনের কিতাব এমনভাবে আমি প্রণয়ন করেছি, এমনভাবে আমি সৃষ্টি করেছি এই আইনের কিতাব, এই আইনের কিতাব দিয়ে যদি তোমরা তোমাদের দেশ পরিচালনা করো, তাহলে সবাই শান্তি পাবে, হিন্দুরাও শান্তি পাবে। একটা হিন্দু মেয়ের ওড়না চেপেও কেউ ধরবে না, কারণ আল্লাহর আইন দিয়ে দেশ পরিচালিত হলে কেউ অশান্তিতে থাকবে না, সবাই শান্তি পাবে, সবাই মুক্তি পাবে, সবার জন্য কল্যাণকর হবে। পেয়ারা হাজরিন, এই জন্য আমাদেরকে প্রচেষ্টা করতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে, আমাদের শারীরিক, মানসিক, আর্থিকভাবে আমরা চেষ্টা করতে হবে আল্লাহর আইন দিয়ে যেন এই দেশ পরিচালিত হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 111, 112 নম্বর আয়াতের মধ্যে বলেন,
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। অর্থাৎ মুমিন বান্দারা জান এবং মাল আল্লাহর রাস্তায় ব্যয় করবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন জান এবং মালের বিনিময়ে মুমিন বান্দাদেরকে জান্নাত দান করবেন।
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
এই মুমিন বান্দারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান, আইন প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টা করবে, তারা সাধনা করবে, মেহনত করবে, মাথার ঘাম পায়ে ফেলে তারা পরিশ্রম করবে। সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে যখন জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া দরকার, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে আল্লাহর দুশমনকে কতল করবে এবং নিজেরাও শহীদ হবে।
ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন।
তাওরাত, ইনজিল এবং কোরআনের মধ্যে যে ওয়াদা করা হয়েছে, মুমিন বান্দাদের জান এবং মাল যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ পাক এর বিনিময়ে জান্নাত দিবেন। এই ওয়াদাটা সত্য। এটা তাওরাত, ইনজিল এবং কোরআনের মধ্যে এই ওয়াদাটা করা হয়েছে।
ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াদা দিয়েছে, মুমিন বান্দা জান এবং মাল যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে, তাদেরকে এর বিনিময়ে জান্নাত প্রদান করবেন। এই যে আল্লাহ পাক ওয়াদা করেছেন, ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চেয়ে ওয়াদা পালনকারী কে বেশি উত্তম হতে পারে?
ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি।
অতএব যারা
এই অঙ্গীকার করেছ, জান মাল আল্লাহর রাস্তায় ব্যয় করবে, আল্লাহ পাক তোমাদেরকে এর বিনিময়ে জান্নাত দিবে, এই অঙ্গীকারটা যারা করেছ তোমরা আনন্দ করতে পারো। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা হলো সর্বশেষ চূড়ান্ত পর্যায়ের একদম সর্বোচ্চ সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যে শ্রম, মেধা, শারীরিক, মানসিক, আর্থিকভাবে, সার্বিকভাবে যে প্রচেষ্টা দরকার, সেই প্রচেষ্টা যেন আমরা করতে পারি, আল্লাহর কাছে আমরা তৌফিক ভিক্ষা করছি। আমিন।